ভক্ত ভক্তিমান। ভগবানের প্রতি অপরাধ করলে তিনি ক্ষমা করে দেবেন, কিন্তু ভক্তের প্রতি অপরাধ করলে তিনি পাকা শত্রুতা করে নেবেন। দুঃখীকে জ্বালাতন করো না, দুঃখী কাঁদবে। যখন দুঃখীর মালিক শুনবেন তখন তোমার কি গতি হবে। কালের এক থাপ্পড়ে সব ভেস্তে যায়। এখন তো যৌবন আছে আর বুদ্ধিও চলছে, তাই যা ইচ্ছা বলে নাও। এমন সময় আসবে যখন কথা বলার মতো অবস্থায় থাকবে না, প্রার্থনা করার মতো অবস্থায় থাকবে না। ভগবানের স্বভাব হলো তার প্রতি অপরাধ করলে তিনি ক্ষমা করে দেবেন, কিন্তু ভক্তের প্রতি অপরাধ করলে ভগবান সরাসরি শত্রুতা করে নেবেন। তাদের সঙ্গে এটি উঠতে পারে। ভক্তদের কষ্ট দেয়, নিন্দা করে, অপরাধ করে এমন দুষ্টদের ভগবান স্বয়ং নিজের শত্রু মনে করেন। পাপের বিনাশ ভক্তরা করে আর পাপের বিনাশ ভগবান করেন। এটাই হলো, পাপের বিনাশ ভক্তরা করে, পাপের নয়। পাপের বিনাশ ভগবান করেন। যদি ভক্তের স্মরণে আসে তবে সে আর পাপী থাকবে না, কারণ পাপ নষ্ট হলে সে সাধুর হৃদয়ের সঙ্গ করতে পারবে। সাধু সঙ্গ মাত্রেই যেমন সন্ত দর্শনে পাপ দূর হয়। সাধুদের পরিত্রাণ ভগবান যে কৃপায় করেন, সেই কৃপাযুক্ত হয়েই দুষ্টদের বিনাশ করেন। কারণ সাধুদের পরিত্রাণের মধ্যে ভগবানের যতটা ভালোবাসা আছে, ততটাই দুষ্টদের প্রতিও ভালোবাসা আছে। তিনি দুষ্টদের মেরে পরম পদ দেন আর সাধুদের ভালোবেসে পরম পদ দেন, কারণ তারা বের করে, তাই ভগবান তাদের এভাবে উদ্ধার করেন। ভগবানের কারো প্রতি বিন্দুমাত্র অমঙ্গল ভাবনা নেই, কিন্তু ভক্তের প্রতি দ্রোহ করার কারণে যেখানে কোনো ভক্তকে কষ্ট দেওয়া হবে, সেখানে ভগবান তাকে শান্তিতে থাকতে দেবেন না। সময় হয়, এটা তৎক্ষণাৎ হয় না যে তুমি সঙ্গে সঙ্গে দেখতে পাবে। গঙ্গার তীরে এক পরম মহিমাময় স্থান আছে। পূজ্য স্বামী শ্রী আত্মপ্রকাশজি মহারাজ অত্যন্ত মহান তপস্বী, ভজনানন্দী, অখণ্ড ব্রহ্মচারী, ঢুঁড়ি ঘাট। তারা দর্শন করলেন, শরীরটা শুধু হাড় সর্বস্ব হয়ে গিয়েছিল, আর তেজে মনে হচ্ছিল ওই যেন ভুবন ভাস্কর রামবাগ থেকে বেরিয়ে আসছেন। এত তেজ, অথচ নিচে দেখলে শরীরটা শুধু হাড় সর্বস্ব, সামান্য ল্যাঙট পড়ে আছেন এমন। হনুমানজি মহারাজ বিরাজমান আছেন। যখন তিনি রামায়ণের চৌপাই বলতেন তখন মনে হতো ব্রহ্মলোক থেকে পরম পবিত্র আওয়াজ আসছে। রাতে কিছু চোর এসেছিল, কারণ সোনার ছত্র ও ইত্যাদি হনুমানজি মহারাজের অনেক অলংকার সামগ্রী ছিল। স্বামীজিকে লাঠি দিয়ে পেটানো হয়েছিল, শরীরটা শুধু হাড় সর্বস্ব হয়ে গিয়েছিল। পানপুরের বড় বড় কর্মকর্তারা প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন, তার অনেক প্রভাব ছিল। যেমন তার ব্যবহার গ্রামের ভাষায়, ওরে কালেক্টর, এমন কথা, ওরে কালেক্টর।
রাস্তা হয়ে যাবে, এটা হয়ে যাবে, হ্যাঁ সরকার, হ্যাঁ সরকার, এটা বানিয়ে দিন। এমন গ্রামের কথা, একেবারে সরল স্বভাব, মনে কোনো কুটিলতা নেই, পরমহংস। সকালে যেই মাত্র স্বামীজি জানতে পারলেন, সমস্ত বড় বড় অফিসাররা এসে বললেন, স্বামীজি আপনি শুধু ইশারা করুন। স্বামীজি জানতেন তিনি ত্রিকালজ্ঞ ছিলেন। তিনি বললেন, না না, কেউ মারেনি, মারেনি, এই দেখুন আপনার এত চোট লেগেছে। কর্মফল পৌষে তিনশো পরে পৌষে তিনশো জানি না, পৌষে আটশো জানো, পৌষে ছয়শো। কিছু মাস পর ও তাদের এমন দুর্দশা হলো যে তারা চিৎকার করে বলছিল, আমরা স্বামীজিকে মেরেছি, আমরা জিনিসপত্র লুট করেছি, আমরা অমুক জায়গায় বিক্রি করেছি, স্বামীজিকে বলুন আমাকে ক্ষমা করে দিতে। চিৎকার করে সেই ধ্বংসলীলা হনুমানজি শুরু করলেন। চিৎকার করে তারা নিজেরাই বলতে লাগলো। যদি সাধু মৌন হয়ে যান তাহলে ভগবানের হৃদয়ে আগুন জ্বলে উঠবে এবং তিনি তাকে কৃপা করতে বলবেন যে সাধু সভায় গালি দিক, দণ্ড দিক, তাহলে বেঁচে যাবে। না মালিক, যদি তিনি নিজে শত্রুতা করেন তাহলে টিকে থাকা মুশকিল হয়ে যাবে। ভগবানের স্বভাব খুবই ময়, কিন্তু যখন তার প্রিয় ভক্তকে কেউ জ্বালাতন করে তখন রামের ক্রোধের আগুন জ্বলে ওঠে। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান ধর্ম স্থাপন করেন, ভগবান হলেন সাক্ষাৎ ধর্মস্বরূপ। তাই যদি শান্তিতে থাকতে হয়, শান্তি পেতে হয়, মঙ্গল, আনন্দ, সুখ পেতে হয়, তাহলে ধর্মের পথ খোঁজ, ধর্ম কাকে বলে সেই অনুসারে চলো, পরম ধর্মের পথ স্বীকার করো। ধর্মের আশ্রয় নেওয়াই ভগবানের উদ্দেশ্য। সংস্থাপন করার জন্য ভগবান আচার্য গুরুদেবের রূপে প্রকাশিত হন। যখন তার হানি হয় তখন পুনরায় প্রকট হন, বিনাশ লীলা করেন, তারপর ধর্ম স্থাপন করেন। সম্ভবামি যুগে যুগে, প্রয়োজন হলে প্রত্যেক যুগে বার অবতার নেন, এক যুগে যতবার প্রয়োজন হয় ততবার। কখনো কারক পুরুষের রূপে, কখনো সাধু মহাত্মাদের হৃদয়ের রূপে, কোনো সাধুর হৃদয়ে বসে গিয়ে বিশাল প্রকাশ, বিশাল প্রচার, সেসব ভগবানই করছেন। ভগবান কখনো নৈমিত্তিক অবতার, কখনো অংশ অবতার, কখনো কলা অবতার, এইসব বিভিন্ন অবতারের রূপে। কিন্তু সাধু মহাত্মাদের এটা নিত্য অবতার। ভগবান তো সর্বশক্তিমান, তাহলে সাধুদের রক্ষা করা, দুষ্টদের বিনাশ করা, ধর্ম স্থাপন করা, এর জন্য অবতার নেওয়ার কি প্রয়োজন? এক সংকল্পে অনন্ত ব্রহ্মাণ্ড প্রকট হয়েছে, তাহলে সেই দুষ্টদের বিনাশ সংকল্প দ্বারাই করে দিতে পারতেন। সমাধান, ভগবান অবতার ছাড়াই এই সব কিছু এক মুহূর্তে চোখের পলকে করতে পারেন।
কিন্তু যে ভক্তরা আকাঙ্ক্ষা করেছেন যে তিনি বন্ধু হয়ে আমাদের সাথে খেলবেন, কান্ত হয়ে আমাদের সাথে খেলবেন, লালা হয়ে আমাদের উঠোনে হামাগুড়ি দেবেন, এই ইচ্ছা সংকল্প দ্বারা পূরণ হবে না। এর জন্য তো অবতার নিতেই হবে। বিশেষ কৃপা করার জন্য, নিজের ভক্তদের সুখ দেওয়ার জন্য ভাবানুসারে ভগবান অবতার ধারণ করেন। অবতারকালে ভগবানের দর্শন হয়, স্পর্শ হয়, কথোপকথন হয়, আর ভগবান যে লীলা করেন তা যে গায়ক শোনে, চিন্তা করে, উপদেশ দেয়, আচরণে আনে, তারা সবাই ভগবানকে প্রাপ্ত হয়। সর্বদা সকলের উদ্ধারের জন্য ভগবানের অবতার হয়, ভক্তদের সুখ দেওয়ার জন্য উদ্ধার হয়, দুষ্টদের পরম পদ প্রদান করার জন্য ভগবানের অবতার হয়। ভগবানের জন্য কোনো কর্তব্য নেই, তার কিছু পাওয়ার নেই, তিনি কেবল তার ভক্তদের আহ্বানে অবতীর্ণ হন। শ্রী ভগবান বলেন, হে অর্জুন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারতবংশী অর্জুন, যখন যখন ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হয়, তখন তখন আমি নিজেকে সাকার রূপে প্রকাশ করি, যদিও আমি সর্বত্র ব্যাপ্ত। যদা যদা হি ধর্মস্য, যখন ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হয়, ভগবান অস্থির হয়ে পড়েন। ভগবত প্রেমী, ধার্মিক, সদাচারী, নিরপরাধ, দুর্বলদের উপর যখন নাস্তিক, পাপী, দুরাচারী, বলবান মানুষ অত্যাচার করে, তখন সদ্গুণ ও সদাচারের একেবারে ধূলিসাৎ হয়ে যায়। দুর্গুণ ও দুরাচার অত্যন্ত সফল বলে মনে হয় এবং বৃদ্ধি পেতে থাকে। তখন তখন ভগবান যখন দেখেন যে কোনো সাধু, মহাত্মা, যোগী, মুনির দ্বারা আর কিছু সামলানো যাবে না, তখন তিনি অবতীর্ণ হন। যখন যখন প্রয়োজন হয় তখন তখন ভগবান অবতার নেন। এক যুগে যতবার প্রয়োজন এবং সুযোগ আসে অতবারই তিনি অবতার নেন। যেমন সমুদ্র মন্থনের সময় ভগবান অনেক অবতার ধারণ করেছিলেন, সেই সময়েই অজিত রূপে দেবতাদের সাথে মিলে সমুদ্র মন্থন করছেন, কচ্ছপ রূপে মন্দরাচল পর্বতকে নিচে ধারণ করে আছেন, সহস্রবাহু হাজার হাজার হাত দিয়ে উপরে ধরে আছেন, অমৃত নিয়ে ধন্বন্তরী রূপে প্রকট হন। দৈত্যরা যখন অমৃত নিয়ে যাচ্ছিল তখন তিনি মোহিনী রূপ ধারণ করে দেবতাদের অমৃত পান করান। একই লীলায় অনেক অবতার ধারণ করেছেন। অধর্মের বৃদ্ধি এবং ধর্মের হ্রাসের প্রধান কারণ হল নশ্বর পদার্থের প্রতি আকর্ষণ।
যেমন শুধু মা পুত্র জন্ম দিতে পারেন না, পিতার সংযোগ অত্যন্ত আবশ্যক। একইভাবে এই প্রকৃতি নিজে থেকে সৃষ্টি করতে পারে না, এর জন্য পিতা পরমাত্মার প্রয়োজন। তারই সংযোগে এই সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। প্রকৃতি এবং পরমাত্মাই এই সমগ্র সৃষ্টির আসল মাতা পিতা। এই যে শরীর দেখছেন, যত সৃষ্টি দেখছেন, এটি দুটি জিনিস দিয়ে তৈরি, পরমাত্মা তত্ত্ব এবং প্রকৃতি দ্বারা। সব জায়গায় আপনি দুটি জিনিস পাবেন, এমন কোনো কণা নেই যেখানে দুটি নেই। সব জায়গায় পরমাত্মা তত্ত্ব ব্যপ্ত। কিছু জায়গা এমন মৃতদেহেও ব্যপ্ত। মৃত বেনের শরীর মন্থন করলে ভগবান বেরিয়ে এলেন, পৃথু ভগবানের অবতার হয়ে গেল। কুটি থেকে ভগবান নৃসিংহরূপে বেরিয়ে এলেন। ধন্না জাটকে ভাঙের শিলনোড়া দেওয়া হয়েছিল, তা থেকে ভগবান প্রকট হলেন। কুকুরের থেকে নামদেব, ভূত থেকে ভগবান, এমন কোন জায়গা নেই যেখানে ভগবান নেই। আর প্রকৃতি, এই যা কিছু আমাদের চোখে দেখা যাচ্ছে, মনে ভাবা যাচ্ছে, সবই প্রকৃতির অন্তর্গত। গোচর জহা লগ মন যাই ও সব মায়া জানু ভাই, এই দুটি দিয়েই তৈরি। পরমাত্মা তত্ত্ব ছাড়া প্রকৃতি কিছুই করতে পারে না। যেমন হ্যালোজেন, এটি কেবল বিদ্যুৎ দিয়েই জ্বলবে, এর জন্য বিদ্যুৎ শক্তি প্রয়োজন, বিদ্যুৎ চলে গেলে অন্ধকার হয়ে যাবে। এইভাবে প্রকৃতি এই একটি যন্ত্র, একটি করণ, কিন্তু এর কারণ হলো পরমাত্মা। যত জড়চেতন সুন্দর দেখা যাচ্ছে, তার সৌন্দর্যে শ্রীকৃষ্ণই বিরাজমান। আত্মা এবং প্রকৃতি উভয় দিয়েই এটি তৈরি। তিনি অবিনাশী, নির্লিপ্ত এবং এটি বিনাশী, পরিবর্তনশীল। প্রকৃতির যত সৃষ্টি আছে তা ক্ষণে ক্ষণে বিনাশ প্রাপ্ত হয়, বদলাতে থাকে। প্রকৃতির সেই এক রূপ কখনো থাকতে পারে না। আর পরমাত্মা কখনো পরিবর্তনশীল হন না, তিনি সর্বদা এক রূপে থাকেন। ঠিক তেমনই ভগবানের অংশ যা হলো এক রূপ অবিনাশী চৈতন্য ঘন। আর এই শরীর সব পরিবর্তনশীল, আগে ছিল না, পরেও থাকবে না, এখনো নেই, এটি প্রতি মুহূর্তে বদলাচ্ছে। পরমাত্মার স্বরূপে কিঞ্চিত মাত্র পরিবর্তন হয়নি। যার পরিবর্তন হয় তা হলো প্রকৃতি। একটু একরকম থাকতে পারে না, কেবলই পরিবর্তন আর পরিবর্তন। যখন কেউ অনিত্য উৎপত্তি বিনাশীল প্রাকৃতিক পদার্থ থেকে সুখ ভোগের ইচ্ছা করে, তখন তার দ্বারা পাপ হতে শুরু করে, পতন হয়। এবং যাদের হৃদয় এভাবে পতিত হয় তারা ভগবান এবং ভগবানের বাক্যকে স্বীকার করে না। পাপ আত্মা পুরুষ চোপে দুষ্ট হৃদয় সই হই মরে সম্মুখ আপনি সই পাপবন্ত করো সহজ, শুভাও ভজন মরতে ভাব নকাও। যেখানে অধর্মাচরণ বাড়তে লাগলো, পাপাচার বাড়তে লাগলো, কলহ, বিদ্রোহ, দোষ, এ বিচার নানা প্রকারের বাড়তে লাগলো। তাহলে ঈশ্বর তা থামানোর জন্য যদি কোনো ঋষিমুনির ভেতরে বসে কাজ চলে যায়, ঈশ্বর তাও করেন।
ঋষিমুনির ভেতরে বসে কাজ চলার মানে কোনো ঋষিমুনি পাপকে নষ্ট করে তাকে সৌহার্দ্য ভাব সত্যভাবে স্থিত করেন, তিনি কখনো পাপীকে নষ্ট করেন না। খেয়াল রাখবেন, এটাই হলো কাজ চলা। যদি পরিবর্তন হয় তো হলো, আর না হলে তখন ভগবান সেখানে পরিবর্তন করতে আসেন না। তখন পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম। সাধু দুষ্কৃতির বিনাশ করে তার মধ্যে সাধুতা ভরে দেন। যতক্ষণ ভগবানের মহিমা ও কৃপা ভিতরে থাকে ততক্ষণ সেরকম বিস্তার করেন। যখন ভগবান দেখেন যে এখানেও আর কাজ হবে না, না মন্ত্রে না উপদেশে এখন আর কাজ চলে না, আমাদের সাধু মহাত্মাদের তপস্যা বড়, তাদের রুদ্র রূপ বড়, তখন ভগবান স্বয়ং অবতীর্ণ হন তাদের সাধুতা দেওয়ার জন্য নয়, বিনাশায় চ দুষ্কৃতাম, অর্থাৎ দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য প্রকট হন। সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ, এই চার যুগে দেখলে দেখা যায় যে ধর্মের ক্রমশ হ্রাস হতে থাকে। যখন ধর্মের সম্পূর্ণ হ্রাস হতে থাকে তখন ভগবান অবতীর্ণ হন। তদাত্মানং সৃজাম্যহম। যখন যখন ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হয় তখন ভগবান অবতার ধারণ করেন। অনেক অবতারের স্বরূপ রয়েছে কারক মহাপুরুষদের রূপে। জীবনমুক্ত মহাপুরুষদের পাঠিয়ে দেন, যাও সামলাও। যেমন এক সময় বড় বড় মহাপুরুষেরা একসঙ্গে আবির্ভূত হয়েছিলেন, বিভিন্ন প্রদেশে আবির্ভূত হয়ে সামলাচ্ছেন। সব জায়গায় নিজ নিজ সীমার মধ্যে ভক্তির আলো ছড়িয়ে অধর্মীদের বৃত্তির পরিবর্তন করছেন। যখন এমনও হয় যে কারক পুরুষদের দিয়ে কাজ চলবে না, তখন ভগবান স্বয়ং অবতীর্ণ হন। কখনো কখনো এমনও হয় যে কোনো সন্ত মহাপুরুষের হৃদয়ে প্রকাশিত হয়ে ধর্মের স্থাপনা করেন এবং অধর্ম বৃত্তির নাশ করেন। একটির নয়, অধর্ম বৃত্তির। কখনো কারক পুরুষের রূপে, ও যখন কাউকে দিয়ে কাজ চলে না, যেমন কংসের উপদ্রব, জরাসন্ধ, ভৌমাসুর, যখন krishna অবতার, কত বড় বড় সম্বরাসুর, কত বড় বড়, এদের কোনো মন্ত্র, ওষুধ, যোগবল বা তপস্যা দ্বারা নিয়ন্ত্রণ করা যেত না। শিশুপাল, দন্তবক্রের মতো বড় বড় রাক্ষস krishna অবতারে ছিল, রামাবতারেও। তখন সব ঋষি মুনি দেবতা ভগবান ব্রহ্মা পৃথিবী গরুর রূপ ধারণ করে প্রভুকে ডাকেন যে এখন আর আমার বশে কিছু নেই। তখন ভগবান তদাত্মানং সৃজাম্যহম, প্রাণীমাত্রের পরম মঙ্গল করার জন্য, ধর্মের স্থাপনার জন্য ভগবান নিজেকে প্রকাশ করেন। সর্বত্র ভয় দূর করতে প্রকট কৃপালা দীনদয়ালা তিনি প্রকট হলেন। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সাধুদের রক্ষা, ভক্তদের রক্ষা করার জন্য, পাপ কর্মকারীদের, অধর্মাচারীদের বিনাশ করার জন্য এবং ধর্মের যথাযথ স্থাপনা করার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। অর্জুনকে বলছেন, পরিত্রাণায় সাধুনাং। সাধু পুরুষদের দ্বারা অধর্মের নাশ এবং ধর্মের প্রচার হয়। তাই ভগবান সাধুদের রক্ষা করার জন্য অবতার ধারণ করেন। সাধু কাকে বলে? যার স্বভাব সর্বদা অন্যের মঙ্গল করা, যিনি নিজে বড় থেকে বড় কষ্ট সহ্য করে অন্যের মঙ্গল করেন, যে সর্বদা ভগবানের নাম, রূপ, গুণ, প্রভাব, লীলায় নিরন্তর মগ্ন থাকে এবং অন্যদেরকে প্রেম নাম স্মরণ, নাম কীর্তন, ভগবত লীলা ইত্যাদিতে নিযুক্ত করে। এইভাবে ভগবানের ভাবে মগ্ন আশ্রিত জনদের সাধু এই পদ দেওয়া হয়েছে। যার একমাত্র উদ্দেশ্য পরমাত্মা, তাকে সাধু বলা হয়। যার একমাত্র উদ্দেশ্য পরমাত্মা প্রাপ্তি, তাকেও সাধু বলা হয়। যার উদ্দেশ্য এই নশ্বর সংসারের ভোগ, তাকেই অসাধু বলা হয়। অসৎ, পরিবর্তনশীল বস্তুর প্রতি যার কামনা বেড়ে গেছে, যতই কামনা ভোগ করা হয় ততই অসাধুতা বাড়তে থাকে এবং সাধুতা ক্ষীণ হতে থাকে। সাধুতা লুপ্ত হয়ে গেলে অধর্মাচরণ খারাপ লাগে না, মনে রাখবেন। যার পবিত্র হৃদয়, সে সামান্য ভুল করলেও জ্বলে উঠবে। আর সেই যখন ভুলের পর ভুল করতে থাকবে, তখন তার সেই জ্বালা শেষ হয়ে যাবে। সাধকের মনে হয় আমার দ্বারা ভুল হয়ে গেছে, সে জ্বলে কাঁদে। আর যখন ভয়ঙ্কর পাপাচরণ হতে থাকে, তখন তার গর্ব হয় যে আমি এমন ভোগ করি, তার কোনো গ্লানি হয় না। যেমন কেউ বলে যে আমার কোনো গ্লানি হয়নি, আমার কোনো কারণ নেই, কারণ তোমার অন্তঃকরণ মলিন হয়ে গেছে। তাই দেখুন, যতই ভোগের প্রতি আসক্তি বাড়তে থাকে, ততই পাপাচরণ বাড়ে। পাপাচরণ বাড়লে সাধুতা লুপ্ত হয়। অসাধুতার মূল সেই স্থবিরতা, সেই কামনা বাড়তে থাকে, হৃদয় মলিন হয়ে যায়, তখন তার গ্লানিও হয় না, অনুশোচনাও হয় না। সাধু পুরুষ পশু, পাখি, বৃক্ষ, মানুষ, দেবতা, পিতৃপুরুষ, সবার হিত, সবার আনন্দ, সবার সুখ চান, তারাই সাধু হন। সত্যি কথা বলতে, তুমি যদি সাধুদের মনের ভাব জানতে পারো, তাহলে তুমি তাদের চরণ ধরে নেবে। এই বিপরীত দুষ্ট লোকেরা বাইরে থেকে কেবল মিষ্টি কথা বলে, এদের ভেতরে কেবল অন্যদের দুঃখ দেওয়ার এবং সুখ লুট করার কথা থাকে।
এখানে বলা হয় যে যদি ভগবান সাধু পুরুষদের রক্ষা করেন, তাহলে সংসারে সাধু পুরুষদের কেন দুঃখ পেতে দেখা যায়? এর সমাধান হলো, সাধু তিনি যিনি শরীর, ধন সম্পত্তি, মান সম্মান ইত্যাদির রক্ষা চান না, বরং নিজের ভাব ও ধর্মের রক্ষা চান, তাকেই সাধু বলে। আর ভগবানের দৃষ্টিতেও শরীর, মান সম্মান, ধন সম্পত্তির কোনো মূল্য নেই, এসব মায়াকৃত। ভক্ত চায় না, আর ভগবানও এটা জানেন। তাই ভগবান তার ভাবকে দৃঢ় করেন, পরিস্থিতিকে নয়। এই দুর্বল হৃদয়ের মানুষেরা পরিস্থিতির উন্নতি চায়। ভক্তদের মধ্যে সাংসারিক পদার্থের যেমন শরীর, ভোগ, সম্মান, এগুলোর গুরুত্ব ও উদ্দেশ্য শুরুতেই নষ্ট হয়ে গিয়েছিল। প্রতিকূলতা, দুঃখ, পরিস্থিতি যেমন যেমন আসে, ভক্তের মধ্যে অখণ্ড প্রসন্নতা বাড়তে থাকে। সকলেরই উচিত ধর্মের দ্বারা নিজের জীবনের কর্তব্য পালন করতে করতে ভগবানের স্মরণ করা। এর দ্বারাই পরম সুখ ও পরম শান্তি লাভ হবে। যে ভগবানের নাম জপ করতে নিষেধ করে, যে ভগবানের মহিমার অবহেলা করে, শাস্ত্রকে মিথ্যা বলে, কানে আঙুল দিয়ে উঠে চলে যাও, সেই সভায় বসবে না, নইলে পাপ লাগবে। আর সেই ব্যক্তির যে দুর্গতি হবে, যদি তুমি বেঁচে থাকো তো দেখে নিও, এটা পাকা কথা। শারীরিক দুর্গতি, মানসিক দুর্গতি এবং অবশেষে পরিণামে দুর্গতি। তাই খুব সাবধানে চলতে হবে। নিরন্তর ভগবানের নাম, গুণ, রূপ, লীলা, ধামের আশ্রয় নিতে হবে এবং আমাদের আচরণ ধর্মশাস্ত্র অনুসারে হওয়া উচিত। তবেই জীবন মঙ্গলময় হবে। এখনো সুযোগ আছে, বেরিয়ে পড়ো। পরে আপনি সুযোগও পাবেন না। বুদ্ধি এতটাই অপবিত্র হয়ে যাবে যে ভগবত প্রাপ্তির ইচ্ছাই আর থাকবে না। সৎসঙ্গ পাওয়া দুর্লভ হয়ে যাবে। তাই এখনো সুযোগ আছে, খুব নাম জপ কর, নিজেকে কুসঙ্গ থেকে বাঁচাও এবং ভগবানকে প্রাপ্ত করো। এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে আত্যন্তিক মহাসুখ লাভ করো। বাকি আলোচনা পরে শ্রী রাধা বল্লভ লালের। এ ভেতরের কথা, ভেতরের কথা বোঝো। যতই দুঃখ প্রতিকূলতা আসে, ততই ভক্ত আধ্যাত্মিক অনুভূতির দিকে এগিয়ে যায়। অন্যরা দেখে যে তার উপর বড় সংকট, বিপদ, দুঃখ আছে, কিন্তু তার অনুভূতিকে নয়, ওটা ভগবান প্রদত্ত। প্রকৃতপক্ষে প্রতিকূলতা সেটাই যা ভগবান থেকে বিমুখ করে দেয়। সেটা প্রতিকূলতা, দুঃখ বা বিপদ নয় যা ভগবানের অনুভূতিতে ডুবিয়ে দেয়। সাংসারিক রাগাসক্তি থেকে পতন হয়। তাই ভগবান তার ভক্তের প্রতিকূলতা, বিপদ, দুঃখ ইত্যাদির দিকে মনোযোগ না দিয়ে তার ভাবকে দৃঢ় করেন, আধ্যাত্মিকতার উচ্চতা বাড়ান। তাই ভগবান ভক্তের কাছে আসা প্রতিকূলতাকে সুরক্ষিত রাখেন, কোথাও যেন ফেসে না যায়। অনুরাগে অনুকূলতাই সংসারের রাগানুরাগে এগিয়ে যায়। তাই পদে পদে ভক্তদের জীবনে প্রতিকূলতা দেখা গেছে এবং তাদের কখনো হতাশ বা উদাসীন দেখা যায়নি।
এবং দুষ্কৃতদের বিনাশের জন্য। দুষ্ট মানুষ অধর্মের প্রচার করে, ধর্মের নাশ করে। দুষ্টের পরিচয় হলো যে শাস্ত্র বিরুদ্ধ আচরণ প্রতিষ্ঠা করে, শাস্ত্রের বিধান খণ্ডন করে, তাকেই দুষ্ট বলে, সে যেই হোক না কেন। যে শাস্ত্রের বিধানকে সম্মান করে এবং শাস্ত্রের নিষেধকে ত্যাগ করে, তাকেই ধার্মিক, সাধু বা মহাত্মা বলা হয়। ভগবান তাদের বিনাশ করেন যারা শাস্ত্রের বিধানকে উপহাস করে এবং যা নিষিদ্ধ তার প্রতিষ্ঠা করে। যেটা করা উচিত নয় তারা সেটাই করতে বলে। যেই হোক না কেন, পরিণাম দেখে নিও, পরিণাম দেখে নিও। এ বিবেকবান ব্যক্তিরা পরিণামের অপেক্ষা করে। তুমি কি বুনছো তা দেখি না, যখন কাটবে তখন তোমাকে বলবো কি কাটলে তুমি। যেসব মানুষ কামনা অত্যাধিক বেড়ে যাওয়ার কারণে মিথ্যা, কপটতা, ছলনা, বেইমানি, দুর্গুণ এবং দুরাচারে লিপ্ত থাকে, তাদের স্বভাব হয়ে যায় শাস্ত্রের নিন্দা করা, সাধুর নিন্দা করা, সদ্গুণী ও সদাচারীদের উপর অত্যাচার করা, তাদের দুঃখ দেওয়া। ভগবান বলেন, এদের বিনাশ আমি নিজেই করি, তাদের জন্য আমি কালস্বরূপ, তাদের জন্য আমি কালদণ্ড হয়ে যাই। দুষ্কৃতকারীদের বিনাশের জন্য আমি দুষ্কৃতকারীদের বিনাশ করি। মহারাজ, ভগবান তো সকল প্রাণীর প্রতি সমান, তার না কেউ মিত্র না কেউ শত্রু। তিনি তো বলেছেন, আমি সকল ভূতের সমভাবে অবস্থিত, আমার কেউ বিদ্বেষের বা প্রিয় পাত্র নয়। তাহলে এটা কি লীলা? আরে তার কাছে যেমন মহাত্মা তেমনই দুরাত্মা। তিনি তো সকলের মধ্যেই বিরাজমান, তার জন্য না কেউ দ্বেষের পাত্র, না কেউ অনুরাগের পাত্র। সমাধান উত্তর, সকল প্রাণীর পরম সুহৃদ হওয়া সত্ত্বেও ভগবান কারো সঙ্গে শত্রুতা করেন না। কিন্তু মনে রেখো, ভগবানের একটি বচন আছে, তিনি তারের পক্ষপাতিত্ব করেন। আমি ভক্তের পরাধীন, স্বতন্ত্র নই। যে ভগবানের ভক্তের সঙ্গে শত্রুতা করে, ভগবান তার সঙ্গে শত্রুতা করেন।